প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা নাসিক্য ব্যঞ্জনধ্বনি সম্পর্কে আলোচনা করব। আমরা জানি বাংলা বর্ণমালায় পাঁচটি বর্ণ রয়েছে, যে পাঁচটি বর্ণকে নাসিক্য ব্যঞ্জন বর্ণ বলা হয়। এগুলো হচ্ছে ও, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন এবং ম। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় উচ্চারণের ক্ষেত্রে আমরা এই পাঁচটি বর্ণের মধ্যে মাত্র তিনটি বর্ণ উচ্চারণ করে থাকি। এগুলো হচ্ছে ও, দন্ত ন এবং ম। মূলত এই যে তিনটি বর্ণ অর্থাৎ ও, দন্ত ন এবং ম, এই তিনটি বর্ণকেই নাসিক্য ব্যঞ্জন বর্ণ, নাসিক্য ব্যঞ্জন ধ্বনি বলা হয়। অর্থাৎ আমরা যে ফুসফুস থেকে নির্গত বাতাসের সাহায্যে ধ্বনির উচ্চারণ ঘটাই, লক্ষ্য করলে দেখা যায় কিছু কিছু ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে এই ফুসফুস নির্গত বাতাস সরাসরি মুখ দিয়ে বের হতে পারে না। অনেক সময় দেখা যায় মুখ দিয়ে বের হওয়ার সময় এই বাতাসগুলো নাকের সাহায্য নিচ্ছে বা নাসারন্ধ্র বা নাসা পথ দিয়ে তারপরে বের হচ্ছে। এই নাসা পথ দিয়ে বের হওয়ার সময় যে ধ্বনিগুলো উচ্চারণ হয় সেই ধ্বনিগুলোকেই মূলত নাসিক্য ব্যঞ্জন ধ্বনি বলা হয়।